মনে করেন আপনার রবি সিমে সমস্যা হয়েছে, যে কোনো সমস্যা হয়েছে, এখন আপনি চাচ্ছেন আপনি রবি কাস্টমার কেয়ার অফিসে গিয়ে আপনার ওই সমস্যাটা সমাধান করবেন। এখন আপনি বুঝতে পারতেছেন না আপনার বাসার আশেপাশে রবি অফিস আছে কিনা, অর্থাৎ কাস্টমার কেয়ার অফিস আছে কিনা, আপনি সেটা কিভাবে জানবেন? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি উপরের দিকে পাবেন সার্চ আইকন, আপনি সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন রবি সেবা লোকেটর লিখে আপনি সার্চ করে দিবেন। রবি সেবা লোকেটর লিখে সার্চ করে দেওয়ার পর আপনি প্রথমে সাইটটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনার রবি অ্যাপসটা ইনস্টল করা থাকতে হবে, লগ ইন করা থাকতে হবে, আপনাকে সরাসরি রবি অ্যাপে নিয়ে আসা হবে। এরপর আপনি কি করবেন, উপরের দিকে পাবেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে দিবেন। এখানে টাচ করার পর আপনি একটু নিচের দিকে আসবেন, একেবারে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাবেন রবি সেবা লোকেটর, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপরের দিকে পাবেন সার্চ আইকন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার আশেপাশে, বাসার আশেপাশে যে লোকেশনটা আছে ওটা লিখে আপনি সার্চ করে দিবেন। যেমন আমি লিখতেছি অক্সিজেন লিখতেছি, এখানে আছে কিনা। অক্সিজেন লিখার পর দেখেন এখানে চলে আসছে অক্সিজেন মোড়, আলী নূর কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর, মসজিদ এর গলি, অক্সিজেন মোড়, চট্টগ্রাম সিটি, চট্টগ্রাম। এখানে আছে। আমি আরেকটা লিখতেছি, আছে কিনা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি লিখতেছি মোরা, মোরা লিখে আমি সার্চ করে দিলাম, এখানে দেখুন চলে আসছে। এটা হচ্ছে আমার বাসার আশেপাশে, এটা হচ্ছে আপনার Bashir tower, first floor, Kamal Bazar, Mora, Kalurghat, Chattogram. আপনারা যাওয়ার আগে অবশ্যই দেখে নেবেন অফিস কখন খুলে এবং কখন বন্ধ হয়, ওটা দেখে তারপর আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আপনার যে সমস্যা সেটা আপনি অফিসে গিয়ে বলবেন, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো আপনার পরিচিত কেউ জানতে পারবে।